স্কুল ছাত্রীর অভিভাবক কর্তৃক শারীরিক নিগ্রহের শিকার স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। পরিস্থিতি সামাল দিতে পুলিশ অভিযুক্ত মহিলাকে থানায় নিয়ে যায়। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন বাগবাসা বিধানসভা চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয়। জানা গেছে, সোমবার সকালে যথারীতি সময় চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয় শুরু হয়, কিন্তু নির্ধারিত সময়ের পর বিদ্যালয়ে আসা সপ্তম শ্রেণীর ছাত্রী পূজানাথ, ষষ্ঠ শ্রেণীর ছাত্র রূপালী বিশ্বাস, অষ্টম শ্রেণীর ছাত্র ইমরাজ হোসেন ও শফিক আলম তখন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিকাশ দাস তাদেরকে বিদ্যালয়ে প্রবেশ না করতে বলেন। পরে সকাল আনুমানিক 11:15 নাগাদ ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তার রুমে বসে বিদ্যালয়ের কাজ করছিলেন। ঠিক তখন স্কুল ছাত্রী পূজা নাথের মা সুমতি বর্ধন শিক্ষকের রুমে ঢুকে তাকে জুতো ও হাত দিয়ে মারপিট শুরু করেন। মুহূর্তের মধ্যে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তড়িঘড়ি খবর চাই স্কুল ম্যানেজমেন্ট কমিটির কাছে। পরবর্তীতে চুরাইবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি স্বাভাবিক করে সাথে অভিযুক্ত মহিলাকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। এদিকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিকাশ দাস জানান, তার সাথে যা ঘটেছে তা অত্যন্ত লজ্জাজনক ঘটনা। প্রতিটি স্কুল ছাত্রছাত্রীদের সাথে পূজানাথকেও তিনি ততটা স্নেহ করেন ও পড়াশোনার জন্য গাইড করেন। স্কুল ম্যানেজমেন্ট কমিটির রেজুলেশন আকারে একটি আইন নির্ধারণ হয়, যথা সময়ের পর সে স্কুল ছাত্রছাত্রী বিদ্যালয়ে আসবে তাদেরকে বিদ্যালয়ে প্রবেশ না করানোর। তার পরিপ্রেক্ষিতেই তিনি এই চারজন স্কুল ছাত্রছাত্রীকে বিদ্যালয়ে প্রবেশে বাধা দেন। তাছাড়া এদিন স্কুলে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষাও ছিল। এই ঘটনায় এদিনের পরীক্ষায় কিছুটা বিঘ্ন ঘটে। তার উপর আক্রমণে যেমন তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন, তেমনি উপযুক্ত বিচারের দাবি জানিয়েছেন।
দেওয়া লাগের কইতে তাইনে জুতা খুলি লিছে, খুলিয়া জুতা দিয়ে একটা ইয়ে করছে আর কি।
আপনার মারছে?
সেকেন্ড টাইমে যখন আবার মারতে আসেন, আমি তাইনের ওই হাতে ধরছি, ডাইন হাতের মধ্যে। ডাইন হাতের মধ্যে ধরার পরে যখন দেখা যাচ্ছে তাইনে তো মহিলা, আমি তখন ওই রুমের মধ্যে আমার গার্লস স্টুডেন্ট আছে এবং বয়েজ আছে, আমি কেন গিয়ে তারা একটু ডাক দিছি, তাইনের আটকান, তাইনে এগুলা কিতা করে, এটা তো বিশ্রী ব্যাপার। হইতেও যাইবার সময় তাইনে আমার পিছন দিকে আরেকটা মারছে আর কি। আমি আমার
অপরদিকে স্কুল ম্যানেজমেন্ট কমিটির চেয়ারম্যান মোতাইর আলী ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। আইনগত ব্যবস্থা গ্রহণের পদক্ষেপ গ্রহণ করা হবে বলেও জানিয়েছেন।
আমরা বিকাশ স্যাররে মারছে। আমনাদের স্ত্রী সমিতি বর্ধন না কিতা, আমরা জানি না, শুধু মারছে।
কারণটা কিতা মারার?
অপরদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে এবিভিপি ছাত্র সংগঠন। তারাও গোটা ঘটনার তীব্র নিন্দা জানিয়ে ঘটনার সুষ্ঠু বিচারের দাবি তুলেছে।
আমার নাম অনিকেত দেব, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ধর্মনগর নগর শাখার সম্পাদক। আজ আনুমানিক 12 ঘটিকায় আমরা ধর্মনগর নগর শাখাতে আমরা খবর পাই, চাঁদপুর যে মাধ্যমিক বিদ্যালয় আছে, বিদ্যালয়ে যিনি প্রধান শিক্ষকের দায়িত্বে আছেন, ওনার ওপর সেই স্থানীয় একজন মহিলা আক্রমণ করেন এবং পায়ের জুতো দিয়ে মারধর করেন, এরূপ ওনারা মন্তব্য করেছেন। যখন এই ঘটনা শুনতে পাই, ছাত্রছাত্রীরা আমাদেরকে জানায় তৎক্ষণাৎ সময়। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা ছুটে আসি চাঁদপুর এই বিদ্যালয়ে। এসে যে বিষয়টা আমরা দেখতে পেলাম খুবই দুঃখজনক। আমরা আশানুরূপ ছিলাম না আমাদের ত্রিপুরা রাজ্যের কোনো একটি স্কুলে এরকম একটি ঘটনা ঘটবে।
আমাদের শিক্ষক আমাদের সমাজের মেরুদণ্ড। এইভাবে যদি শিক্ষকের ওপর আক্রমণ হয়, তাহলে শিক্ষা ব্যবস্থা কোথায় গিয়ে ঠেকবে? যে ঘটনা ঘটেছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমরা যারা বিদ্যার্থীরা আছি সেই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, তৎসঙ্গে রাজ্যের প্রত্যেক ছাত্রছাত্রীদের হয়ে আমি আহ্বান রাখবো, যিনি এইভাবে শিক্ষকের ওপর হাত তুলেছেন এবং মারধর করেছেন তার উপরে যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হয় এবং ত্রিপুরা রাজ্যের মধ্যে একটি দৃষ্টান্ত তৈরি হয়, যাতে কোনো ব্যক্তি, যাতে কোনো বিদ্যালয়েরই শিক্ষক এবং শিক্ষিকার ওপর এইভাবে হাত না তুলতে পারেন এবং এর যে জায়গায় ওনারা আছেন অনেক সম্মানের সাথে আছেন, সেই সম্মানটুকু যাতে বহাল থাকে, কথাই আমি সবার কাছে।
ঘটনার খবর পেয়ে স্কুলে ছুটে আসেন বিদ্যালয় পরিদর্শক তথা বীর বিক্রম ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক রঞ্জু শর্মা। তিনি গোটা ঘটনার রিপোর্ট চেয়েছেন বলে জানিয়েছেন। Bureau report, KCP live.